Desh Health Center, holistic health care for your family. Be healthy naturally.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি doctor Saiful Islam, naturopathic physician এবং একজন ইন্টারন্যাশনাল সার্টিফাইড yoga ইনস্ট্রাক্টর। আমরা প্রাকৃতিক চিকিৎসার বিভিন্ন দিক নিয়ে কাজ করি এবং এই বিষয়গুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে আমরা তুলে ধরি নিয়মিত। আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানের নাম দেশ হেলথ সেন্টার এবং আমাদের চ্যানেল বা পেজগুলো এই একই নামে। যারা আমাদের নিয়মিত ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো আমাকে চেনেন বা দীর্ঘদিন থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে আসছেন। যদিও নানা লিমিটেশনের কারণে আমরা হয়তো খুব মানসম্পন্ন ভিডিও বানাতে পারি না, বাট আমাদের কাছে ভিডিওর বাহ্যিক সৌন্দর্য, get up, makeup, studio, microphone, camera, lighting এগুলোর চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ইনফরমেশনটা। যেহেতু আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলি, সুস্থতা নিয়ে কথা বলি, সে কারণে আমরা চাই যে সঠিক তথ্যটি যেন আমরা আমাদের দর্শক শ্রোতা শুভানুধ্যায়ীদের কাছে পৌঁছাতে পারি। আজকে মূলত কোনো স্বাস্থ্য আলোচনা করব না। আজকে আমি একটি ঘোষণা নিয়ে এসেছি। ঘোষণাটি ইতোপূর্বেই আমরা ফেসবুকে পোস্ট আকারে দিয়েছি, আমার অনেক বন্ধুর সাথে এটি পার্সোনালি শেয়ারও করেছি। আমাদের ইউটিউব বা ফেসবুকের যাত্রা অনেক বছর, প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে আমরা এই বিষয় নিয়ে কথা বলছি। এখন যে ঘোষণাটি আমি দিতে চলেছি তার আগে এর প্রেক্ষাপটটি একটু বলি। তার আগে বলে নিই, আমাকে মাফ করবেন, আমার গলার ভয়েসটা একটু ডিস্টার্ব আছে, অর্থাৎ গলা বসে গেছে। আপনারা বুঝতে পারছেন যে প্রচণ্ড ঠান্ডায় ডাক্তার হলে তো আর রোগ ছাড়ে না, সুতরাং আমিও ঠান্ডায় আক্রান্ত হয়েছিলাম, ভীষণ কাশি ছিল, সেখান থেকে একটু গলা বসে গেছে। শীঘ্রই ঠিক হয়ে যাবে আশা করছি। আমাদের বিশেষ করে ইউটিউব চ্যানেলের অর্ধেকের বেশি, প্রায় সিক্সটি এইট পার্সেন্ট দর্শক আমাদের দেশের বাইরের। এটা একটা খুব মজার ব্যাপার। বেশিরভাগ অংশই হচ্ছে পশ্চিমবঙ্গের। যারা সেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা, সবার জন্যই সমানভাবে, কিন্তু যারা বিদেশ বিভুঁইয়ে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের জন্য বিশেষভাবে শুভেচ্ছা। এবং এ কারণে আমাদের বেশ কিছু বিদেশি রোগীও আছে। আমরা বাংলাদেশের একটি প্রত্যন্ত মফস্বল শহর খুলনা শহরে বসে আমরা আমেরিকার রোগী দেখছি, আমরা ইতালিতে রোগী দেখছি, আমরা ইংল্যান্ডের রোগী দেখছি এবং তাদেরকে সুস্থ করছি। তারা সেখানে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেনি, আমরা তাদেরকে ন্যাচারোপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থ করেছি বেশ কিছু জটিল রোগ নিয়ে, যার কিছু বিবরণ আমরা ইতিমধ্যে প্রকাশ করেছি এবং ধীরে ধীরে বাকিগুলো আমরা প্রকাশ করব। এখন প্রেক্ষাপটটি হলো এরকম যে আমাদের একটি ভিডিও যখন প্রচার হয়, হয়তো একটি রোগ নিয়ে একটি ভিডিও প্রচার হলো, ধরা যাক পেটের কোনো সমস্যা নিয়ে, তো তখন ওই ভিডিওর মন্তব্যে বিশেষ করে ইউটিউবে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে অলসো অনেক কমেন্ট আসে যেগুলোতে ব্যক্তিগত কিছু সমস্যার কথা উল্লেখ করা হয়। আমরা হয়তো জেনারেলি একটা আলোচনা করেছি, কিন্তু একজন দর্শক শ্রোতা বা ভদ্রলোক তার একটি সমস্যার কথা আমাদেরকে জানালেন যে আমার পেটে এরকম ব্যথা হচ্ছে, প্রতিকার কি? এখন উনি এই কমেন্টটি যখন করছেন, আমি হয়তো দুই দিন বা তিন দিন পরে কমেন্টটি দেখছি, পরে যখন তাকে উত্তর দিচ্ছি আমার কাছে কমপ্লিট ইনফরমেশন নাই যে কখন ব্যথাটা শুরু হয়, কি ধরনের ব্যথা, কখন বাড়ে কখন কমে, কিছুই আমি জানি না। উনি শুধু লিখেছেন যে আমার এরকম একটি ব্যথা হচ্ছে। ফলে আমি তাকে যখন এই কোয়ারিজগুলো করি, উনি হয়তো আবার পনেরো দিন পরে অ্যান্সার দিচ্ছেন। ফলে দেখা যাচ্ছে যে তাকে তাৎক্ষণিক কোনো পরামর্শ দেওয়া সম্ভব হচ্ছে না। আবার একইভাবে আমাদের অনেক দর্শক আমাদের দেশের মধ্যেই হয়তো হয়তো লালমনিরহাট থেকে বা কক্সবাজার থেকে বা সিলেট থেকে ফোন করে আমাদের কনসালটেশন নিতে চাচ্ছে। কখনো কখনো আমরা এভাবে পেশেন্ট দেখছি, কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাই সেটি হলো যে আমরা এই মাস থেকেই, একজ্যাক্ট ডেটটা হয়তো আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে এই মাস থেকেই আমরা একটা রেগুলার বেসিসে অর্থাৎ নিয়মিত live session আমরা চালু করতে যাচ্ছি। এটি জুমের মাধ্যমে করব বা গুগল মিটের মাধ্যমে করব। ফলে সেখানে কি হবে, সেখানে ইন্টারাকশন হবে, অর্থাৎ ওয়ান টু ওয়ান কথা বলার সুযোগ আছে। একজন মানুষ তার ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যা জানাতে পারলে বা জানাতে পারবেন এবং আমরা সেই মোতাবেক তাকে তাৎক্ষণিক একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। বলা যেতে পারে যে আপনি বাসায় বসে একজন ডাক্তারের সাথে কনসাল্ট করছেন। আমরা নিয়মিত বেসিসে কেন বলছি, এটি কোনো কোর্স না যে তিন দিন চার দিনের হয়তো একটা কোর্স করলাম তারপরে সেটি শেষ হয়ে গেল, সেরকম না। এটি একটি ধারাবাহিক, আমরা মূলত এটাকে health education বলছি এবং একই সাথে ন্যাচারোপ্যাথিক সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব। সেখানে আমরা প্রাকৃতিক ওষুধ নিয়ে কথা বলবো, সেখানে আমরা খাবার নিয়ে কথা বলবো, সেখানে আমরা লাইফস্টাইল নিয়ে কথা বলবো, সেখানে আমরা yoga নিয়ে কথা বলবো, সেখানে আমরা pranayama নিয়ে কথা বলবো, সেখানে আমরা meditation নিয়ে কথা বলবো। প্রয়োজনে এগুলো আমরা প্র্যাকটিক্যালি করব বা করে দেখাবো। আসলে এই ভিডিওটি হচ্ছে একটি শেয়ারিং ভিডিও। আমরা পার্টিসিপেটরি ওয়েতে খুবই বিশ্বাসী, আমরা সবার মতামতকে গুরুত্ব দিই। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এই বার্তাটি দিতে চাই যে প্রথমত আপনি আমাদের এই উদ্যোগটিকে সমর্থন করেন কিনা, দ্বিতীয়ত হচ্ছে যে এই উদ্যোগের ব্যাপারে আপনার সুনির্দিষ্ট পরামর্শ কি কি আছে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সপ্তাহে দুদিন, শুক্র এবং শনি, হয়তো রাত নটা থেকে আমরা করব এক ঘন্টা ব্যাপী, বা এটি দশটা হতে পারে বা এটি আরেকটু এগিয়ে আসতে পারে, it's depend on season, ঋতু একটা ব্যাপার আছে। আবার অধিকাংশ দর্শকরা কখন আসলে এটা এক্সপেক্ট করে সেই সময়টায়। তো এক ঘন্টা ব্যাপী এই সেশনে আমরা কিছু পূর্ব নির্ধারিত বিষয় থাকবে যে হয়তো আমরা পরবর্তী সেশনে আমরা মাইগ্রেন নিয়ে কথা বলবো, এটি আমরা আগেই অ্যানাউন্সমেন্ট আকারে জানিয়ে দেবো। যারা মাইগ্রেনে ভুগছেন বা যারা এই বিষয়ে তথ্য জানতে চান বা যার পরিবারের কেউ মাইগ্রেনে ভুগছেন, তিনি ওই সেশনটাতে অংশ নিতে পারবেন বা যে কেউ অংশ নিতে পারবে। ঠিক এভাবে আমরা কিছু বিষয় ভিত্তিক এই আলোচনাগুলো আমরা চালিয়ে যাব। এর বাইরে যারা ওই সেশনে অংশগ্রহণ করবে তারা তাদের ব্যক্তিগত সমস্যা, স্বাস্থ্য সমস্যা বা কোনো পরামর্শ নেয়ার জন্য প্রশ্ন করলে বা জানতে চাইলে আমরা আমাদের মতামতটা দিতে পারবো তাৎক্ষণিকভাবে লাইভ। এখন এটি কিভাবে পরিচালিত হবে? কারণ জুমে বা গুগল মিটে এই ধরনের রেগুলার সেশন চালাতে গেলে কিছু খরচ আছে। আপনারা জানেন যে একটা সাবস্ক্রিপশন ফিস আছে। আরেকটা জিনিস আমরা বিশ্বাস করি যে nothing is free in the world, অর্থাৎ পৃথিবীতে কিছুই বিনামূল্যে পাওয়া যায় না, বা বিনামূল্যে যদি কিছু দেয়া হয় সেটির গুরুত্ব থাকে না। কারণ আমরা অনেকবার ফ্রি health ক্যাম্প করেছি, সেখানে আমরা দেখেছি যে মানুষের খুব একটা আগ্রহ নেই। চিকিৎসার ব্যয় নিয়ে অনেকের অভিযোগ থাকলেও মানুষ কিন্তু ব্যয়বহুল চিকিৎসাকেই পছন্দ করে। ইউনাইটেড হাসপাতালে যেয়ে দেখেন কত ভিড়, অ্যাপোলো হাসপাতালে যেয়ে দেখেন যে কত ভিড়। হ্যাঁ, সরকারি হাসপাতালেও আছে, গরিব মানুষ যারা তারা যাচ্ছে, কিন্তু ওই মানুষটির যদি সামর্থ্য থাকতো সে কিন্তু সরকারি হাসপাতালে যেত না, সে কিন্তু কস্টলি হাসপাতালে যেত। অর্থাৎ দামি জিনিসের প্রতি মানুষের একটা সহজাত আগ্রহ থাকে, মনে করে যে এটা বোধহয় ভালো, আর ফ্রি কিছু হলে সেটি বোধহয় খুব বেশি মানসম্পন্ন না। সেই কারণে আমরা এটিকে ফ্রি করতে চাই না। একই সাথে যিনি এটাতে অংশগ্রহণ করছেন তিনিও যেন মনে করেন যে হ্যাঁ, এখানে তার একটা পার্টিসিপেশন আছে, এখানে তার কন্ট্রিবিউশন আছে। সো সেই জায়গা থেকে আমরা একটা রেজিস্ট্রেশন ফিস চালু করতে চাচ্ছি। আমাদের প্রাথমিক প্রস্তাব, যদিও আমরা আমাদের বন্ধুদের সাথে আলোচনা করেছিলাম এটি নিয়ে, তারা অনেক টাকা বলেছিল, কিন্তু আমরা সাধারণত আমাদের অনেক রোগীরা গরিব, বা একটা হাই রেজিস্ট্রেশন ফিস যদি নির্ধারণ করি অনেকের পক্ষেই হয়তো ইচ্ছা থাকা সত্ত্বেও সেখানে সংযুক্ত হওয়া সম্ভব হবে না। সেই কারণে আমরা খুবই নমিনাল একটা ফিস রাখতে চাচ্ছি। এটি মাত্র দেড়শো টাকা, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। তো এটি কিভাবে পেমেন্ট হবে? আমরা যখন এই সেশনটি ডিক্লেয়ার করব যে আগামী শুক্রবারে আমরা গ্যাস্ট্রাইটিস নিয়ে কথা বলবো, সেটি অ্যানাউন্সমেন্ট যাবে ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব জায়গায় অ্যানাউন্সমেন্ট যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যাবে। যারা ওই সেশনে অংশগ্রহণে আগ্রহী তারা বৃহস্পতিবারের মধ্যে বৃহস্পতিবারের মধ্যে পেমেন্টটা দিলে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে তাদের হোয়াটসঅ্যাপে আমরা শুক্রবার বিকেলের মধ্যেই লিঙ্কটা পাঠিয়ে দেবো, বা সন্ধ্যার মধ্যে, বা প্রোগ্রাম শুরু হওয়ার কিছুক্ষণ আগে তাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। সুতরাং সে ওখানে অ্যাটেন্ড করতে পারবে এবং ওটা একদিনের জন্যই মাত্র। তিনি যদি শনিবারেরটাও অ্যাটেন্ড করতে চান, কারণ শনিবারেরটাও ডিক্লেয়ার করা থাকবে, তাহলেও আমরা ওটি জানিয়ে দিলে ওই বৃহস্পতিবারের মধ্যেই তাকে পেমেন্টটা করতে হবে, অথবা শুক্রবারের মধ্যে ম্যাক্সিমাম করলে তিনি আবার যথারীতি শনিবার সেশন শুরুর আগে লিঙ্কটা পেয়ে যাবেন, এবং সেটিও এক একদিনের জন্যই, এবং এটি তার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠানো পাঠানো হবে। সুতরাং এখানে আপনাদের কোনো গ্রুপে তালিকাভুক্ত হওয়ার দরকার নেই। যদিও আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বি হেলদি ন্যাচারালি নামে, সেটাই যদি আপনি যুক্ত থাকেন, বা আমাদের ফেসবুক গ্রুপও আছে, সেখানে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনি নোটিফিকেশনগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। ন্যাচারোপ্যাথি হচ্ছে একটা হলিস্টিক ট্রিটমেন্ট অ্যাপ্রোচ, অর্থাৎ আমরা সব রোগের চিকিৎসা করি। কারণ ন্যাচারোপ্যাথিতে মানুষকে বিচ্ছিন্নভাবে দেখা হয় না, চোখ আলাদা, কান আলাদা, নাক আলাদা, পেট আলাদা, কিডনি আলাদা, এরকম ভাবে দেখা হয় না, যেটি মডার্ন মেডিসিন বা মডার্ন ট্রিটমেন্ট সিস্টেম অ্যালোপ্যাথিতে দেখা হয়। কারণ আপনার চোখটা যদি খুলে বের করে রাখা হয় তাহলে কিন্তু আপনি কিছু দেখতে পারবেন না ওই চোখ দিয়ে। সুতরাং চোখের সাথে আমাদের শরীরের সিস্টেমের একটা কানেকশন আছে। এই যে কানেকশন, অর্থাৎ একটার সাথে আরেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে সংযোগ, এটি ন্যাচারোপ্যাথি অ্যাড্রেস করে। আর সবচেয়ে বড় কথা, আজকে যত রোগ আমরা দেখি তার ম্যাক্সিমাম হচ্ছে, অর্থাৎ সেভেন্টি পার্সেন্টেরও বেশি কিন্তু বলা চলে যে সাইকোসোমাটিক রোগ, অর্থাৎ মনোদৈহিক রোগ, যেগুলো কোনো ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা সংক্রমিত না। আমাদের ফুড হ্যাবিট, আমাদের লাইফস্টাইল, আমাদের থিঙ্কিং প্যাটার্ন ইত্যাদি নানা কারণে এটি এই রোগগুলো আমাদের মধ্যে আসে। সিম্পলি লাইফস্টাইল কারেকশন করে নিলে বা আমাদের চিন্তায় কিছু পরিবর্তন নিয়ে আসলে অথবা আমাদের খাবারের কিছু পরিবর্তন আনলে আমরা এই রোগগুলো থেকে মুক্ত হতে পারি। যেমন আমি প্রমাণ করেছি যে ডায়াবেটিস সেরে যায়, এটি আমি বারবার আমার ভিডিওতে বলেছি। আমি আজ নয় বছর সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত জীবনযাপন করছি এবং যথারীতি মিষ্টি মন্ডা খেয়ে যাচ্ছি। এমন না যে আমি হার্ডলি ডায়েট মেনটেন করি, খুবই কঠোর জীবনযাপন করি, সন্ন্যাস ব্রত পালন করি, সেরকম কিন্তু খুবই স্বাভাবিক জীবনযাপন করি। তারপর আমি ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পেরেছি, কন্ট্রোল না, নিরাময় করতে পেরেছি, একদম সেরে গেছে। প্রতি মাসে পরীক্ষা করি এবং আমি আমার রিপোর্ট প্রকাশ করি। আজকের এই ভিডিওটা মূলত এই অ্যানাউন্সমেন্টের জন্য, এবং আপনারা যারা দেখছেন বা দেখবেন এই ভিডিওটা, ঠিক একজ্যাক্ট তারিখটা আমরা এই মুহূর্তে ডিক্লেয়ার করতে পারছি না যে কত তারিখ থেকে শুরু করব, তবে আমরা চেষ্টা করব এ মাসের মধ্যে শুরু করতে। যদিও প্রথম দিন থেকেই বা প্রথম সপ্তাহ থেকেই শুরু করার একটা ইচ্ছা ছিল আমাদের, নানা সীমাবদ্ধতার কারণে সেটি হয়নি। তবে আমাদের আপ্রাণ ইচ্ছা আছে, চেষ্টা আছে, এই মাসের মধ্যেই আমরা এটাকে শুরু করবো এবং এটি কন্টিনিউয়াসলি চলবে। এখন আরেকটু কিছু বলে রাখি যে ধরা যাক আপনি শুক্রবারের বা শনিবারের একটা সেশনের জন্য আপনি রেজিস্ট্রেশন করেছেন। এখন রেজিস্ট্রেশন করার পরে কোনো কারণে আপনি শুক্রবার বা শনিবারে আপনি অ্যাটেন্ড করতে পারছেন না, আপনার হয়তো একটা কাজ পড়ে গেছে। তো আপনি এটি আমাদেরকে আগে থেকে জানালে, সেশনের আগে যদি জানান আমাদেরকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ লিঙ্ক পাঠানোর আগে যদি জানান, তাহলে আমরা আপনার ওই অপশনটা খোলা রাখবো যে আপনি পরবর্তী যে কোনো সেশনে অংশ নিতে পারবেন। অর্থাৎ আপনার টাকাটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। টাকাটা আপনার বিকাশ নাম্বারে পাঠাবেন, কোন নাম্বার বিকাশ বা নগদ যে কোনোটায় পাঠাতে পারেন, সেটি আমরা জানিয়ে দেবো সময় মতো যে কোন নাম্বারে পাঠাবেন। আজকের এই ভিডিওটি যারা দেখছেন বা দেখবেন তাদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনারা এই ভিডিওর কমেন্টসে বা আমাদেরকে ইনবক্সও করতে পারেন, আপনাদের কোনো মতামত, পরামর্শ বা এই সেশনটা আদৌ দরকার আছে কিনা, বা এই সেশনের প্রয়োজনীয়তা, বা এই সেশনটা কতক্ষণ মেয়াদ হলে ভালো হয়, কি বারে হলে ভালো হয়, সময়টা কখন হলে ভালো হয়, ফিস কত হলে ভালো হয়, এটিও উন্মুক্ত থাকলেও আপনারা দয়া করে জানালে আমরা এগুলো পুনর্বিবেচনা করতে পারি। এছাড়াও আমরা মাঝে মধ্যে কিছু কোর্স কোর্স নিয়ে আসব। আমাদের কিছু কোর্স ডিজাইন করা আছে বিশেষ কিছু বিষয়ের উপরে, stress management, anger management, time management, এরকম কিছু বিষয়ের উপরে আমাদের খুবই গবেষণালব্ধ কোর্স ডিজাইন করা আছে, সেগুলো আমরা হয়তো সময় মতো নিয়ে আসবো। আমরা চাচ্ছি যে আমাদের সাথে আমাদের যারা ভার্চুয়াল কানেক্টেড আছেন, আপনারা যারা, সব মিলিয়ে আমাদের প্রায় দশ হাজারের উপরে আমাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার আছে। খুবই স্বল্প সংখ্যক এটি, কারণ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে অনেকে, সেগুলো যদিও ফান পেজ বা অন্য কোনো পেজ। আমি আশা করি না যে আমাদের এই পেজে বা আমাদের এই চ্যানেলে লাখ লাখ ফলোয়ার হবে, এটা আমি আশা করি না। কারণ অধিকাংশ মানুষই স্বাস্থ্য সচেতন না, তাদের ধারণা যে অসুখ হলেই কেবল ডাক্তারের কাছে যাব। কিন্তু আমরা এটা সবাই জানি যে Preventive is better than cure, অর্থাৎ আপনি যদি রোগকে প্রতিরোধ করতে পারেন তাহলে সেটি সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। কারণ একবার রোগ হলে আপনার অনেক ধরনের ক্ষতি হয়, শরীরে তো ক্ষতি হয়, কোনো কোনো রোগের ক্ষেত্রে শরীরের পার্মানেন্ট ক্ষতি হয়ে যায়, টাকা পয়সা নষ্ট হয়, সময় নষ্ট হয়, যেটা আপনার কাছে সবচেয়ে বেশি মূল্যবান। সুতরাং আমরা আমাদের এই যে ভার্চুয়াল ইন্টারাকশন যেটি ছিল এতদিন ওয়ান ওয়ে, অর্থাৎ আমি বলতাম আপনারা শুনতেন, এখন থেকে আমরা সেটি ওয়ান ওয়ে তো চালু থাকবেই, টু ওয়ে করতে চাচ্ছি, অর্থাৎ আলাপটা দ্বিমুখী হবে। আমরা ভার্চুয়ালি কানেক্টেড থেকেই যোগাযোগটা রক্ষা করব। আপনি আপনার প্রশ্ন, আপনার মতামত, আপনার সমস্যা এগুলো আপনি জানাতে পারবেন। অর্থাৎ আপনি বাড়িতে বসে আপনার অবসর সময় আপনি একজন ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করতে পারবেন আপনার রোগ নিয়ে, আপনার পরিবারের সদস্যদের অসুখ বিসুখ নিয়ে, সেগুলোর ম্যানেজমেন্ট নিয়ে এবং সেগুলোর চিকিৎসা নিয়ে। পাশাপাশি বললাম যে এর বাইরেও, কারণ হলিস্টিক চিকিৎসার মধ্যে বা ন্যাচারোপ্যাথি চিকিৎসার মধ্যে কিন্তু শুধু মেডিকেশনটাই ইম্পর্টেন্ট না, যে অর্থাৎ সব রোগের জন্যই আমরা শুধু ওষুধ প্রেসক্রাইব করব বা ওষুধ খেতে বলবো, বিষয়টা সেরকম না। আমরা বলেছি যে আমরা এই সেশনগুলোতে meditation নিয়ে আলোচনা করব, meditation প্র্যাকটিস করব, pranayama প্র্যাকটিস করব বা ব্রিদিং এক্সারসাইজ যেটাকে আমরা বলছি, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ প্র্যাকটিস করব, আমরা খাবার নিয়ে কথা বলবো, অর্থাৎ প্রাকৃতিকভাবে সুস্থ থাকার আরও অনেক পদ্ধতি আছে। হাইড্রোথেরাপি আছে, অয়েল থেরাপি আছে, ম্যাসেজ থেরাপি আছে, আকুপ্রেশার আছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপায় আছে সুস্থ থাকার, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যারা আগ্রহী আপনারা এই সেশনগুলোতে অংশ নিতে, তারা আমাদেরকে যদি তাদের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আগেভাগে জানিয়ে রাখেন, তাহলে আমরা একটা তালিকা করতে চাই যে কারা আমাদের এই প্রোগ্রামে ইন্টারেস্টেড, তাদের কাছে আমরা ইন্ডিভিজুয়ালি নোটিফিকেশনটা পাঠাতে পারবো যে অমুক তারিখে এই সময় এই বিষয়ে আলোচনা হবে, are you interested? যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো তারা দয়া করে তাদের নাম এবং আপনার আগ্রহের কথা জানাতে পারেন বা পরামর্শ দিতে পারেন। তবে যদি আপনি আগ্রহী হন তাহলে বেটার হলো যে আপনি আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদেরকে আগেভাগে জানিয়ে রাখলে আমরা আপনাকে আমাদের তালিকার মধ্যে রেখে দিব। এই নাম তালিকাভুক্তির জন্য আপনাকে কোনো রেজিস্ট্রেশন ফিস দিতে হবে না। রেজিস্ট্রেশন ফিস দিতে হবে শুধুমাত্র সেশনে অ্যাটেন্ড করার জন্য। যেদিন আপনি সেশন অ্যাটেন্ড করবেন বা যে সেশনে অ্যাটেন্ড করবেন ওই একটি সেশনের জন্য আপনাকে দেড়শো টাকা রেজিস্ট্রেশন ফিস দিতে হবে। ধন্যবাদ। আশা করছি শীঘ্রই আমরা একটা লাইভ করব। আমাদের পেজ থেকে আমরা কখনো লাইভে আসিনি, শীঘ্রই আমরা একটা live session করতে যাচ্ছি। সেটি অবশ্য ফ্রি, ফেসবুকে হবে বা ইউটিউবে হতে পারে, সেটি ফ্রি হবে। খুব ইমিডিয়েট হয়তো আমরা একটা লাইভ সেশনে আসবো, কারণ আমরা আমাদের যারা শুভানুধ্যায়ী আছে তাদের সাথে একটা পার্সোনাল নেটওয়ার্ক গড়ে তুলতে চাই, তাদের ব্যক্তিগতভাবে তাদের সাথে আমরা পরিচিত হতে চাই। বিশেষ করে যারা আমাদের পেশেন্ট একবার হন তারা আমাদের ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যায়, অথবা আমি তাদের ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যাই। আমাদের বহু রোগী আছে যারা সুস্থ হয়ে গেছে, এখন তাদের কোনো চিকিৎসা নিতে হয় না, কিন্তু তারা নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রাখছেন।
তারা উপহার সামগ্রী পাঠাচ্ছেন, তাদের বাড়িতে দাওয়াত দিচ্ছেন, তাদের অনুষ্ঠানে হলে ইনভাইট করছেন, like as family member. Even এমনও আছে যে আমাদের পেশেন্টরা তাদের পারিবারিক সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন কাউন্সিলিংয়ের জন্য। বাই the way, এটাও বলে রাখি যে ন্যাচারোপ্যাথির মধ্যেই কিন্তু কাউন্সিলিং একটা পার্ট, কারণ আমরা মনে করি যে মানুষের মনোজগতে যদি আমরা চিন্তার পরিবর্তন করতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান সম্ভব। একটা মানুষের সমস্যার উৎপত্তি স্থল হচ্ছে আমাদের মন। আমরা যে রেগে যাই, আমরা যে সিদ্ধান্ত নিতে পারি না, আমরা যে মানুষের সাথে খারাপ ব্যবহার করি, এর পেছনে কিন্তু আমাদের মন এবং যার পেছনে কিছু হরমোন কাজ করে। তো সেখানে আমরা যদি কাজ করি, অর্থাৎ আপনার সেই চিন্তার ধরনকে যদি আমরা পাল্টে দিতে পারি, চিন্তার ধরনকে যদি আমরা পজিটিভ টার্ন করে দিতে পারি, তাহলে কিন্তু সমস্যাটা মিটে যায়। এরকম অনেক সমস্যা আমরা সমাধান করেছি কোনো ধরনের ওষুধ ছাড়া, শুধুমাত্র কথা দিয়ে। এখন আপনি বলতে পারেন যে আমি একাই কি এসব করি? হ্যাঁ, আপাতত আমি একাই এসব করি, কারণ এই সব বিষয়ের উপরে যেগুলো আপনাকে আমি বললাম, ন্যাচারোপ্যাথির যে সমস্ত শাখা প্রশাখাগুলো আছে এগুলোর উপরে আমার একাডেমিক্যালি পড়াশোনা করা আছে এবং বিভিন্ন রকম লং কোর্স, শর্ট কোর্স করা আছে এবং স্টিল আমি এখনও এই বিষয়ে অব্যাহত পড়াশোনা বা চর্চা চালিয়ে যাচ্ছি। তো আশা করছি শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।